আজ উনতিরিশ মে দু হাজার চব্বিশ সাল বুধবার। এই মুহূর্তে আমরা জানব ঘূর্ণিঝড় রিমেলের কি অবস্থা রয়েছে এবং রাজ্যে কবে বর্ষা প্রবেশ করছে, অর্থাৎ দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু কবে প্রবেশ করছে বাংলায়, সমস্ত কিছু আপডেট জানাবো এই ভিডিওতে। ঘূর্ণিঝড় রিমেল ক্রমশ শক্তি ক্ষয় করছে এবং গভীর নিম্নচাপ, তা থেকে নিম্নচাপ এবং আজ একটি অতি সাধারণ নিম্নচাপে পরিণত হয়েছে এবং সেটি আরও উত্তর এবং উত্তর পূর্ব দিকে ক্রমশ অগ্রসর হচ্ছে। এই মুহূর্তে ওর অবস্থান রয়েছে শিলচর থেকে একশো সত্তর কিলোমিটার উত্তর এবং উত্তর পশ্চিমে। তবে এই মুহূর্তে যেটা জানা যাচ্ছে যে উত্তর পূর্বের রাজ্যগুলোতে ভারী বৃষ্টির সতর্কতা জারি হয়েছে, জারি হয়েছে কমলা সতর্কতা। বিশেষ করে আসাম, গৌহাটি, শিলচর এখানে প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে ঘূর্ণিঝড় রিমেলের আঘাত এখনও কিন্তু বেশ কিছু কিছু জায়গায় বিধ্বস্ত অবস্থায় রয়েছে। রাজ্যের একাধিক জেলায় এখনও ধ্বংসলীলার ক্ষত চাক্ষুষ করা যাচ্ছে। জেলার পর জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত রয়েছে। আজও বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের বেশ কিছু কিছু জেলায়, সেগুলো আমি পরে আসছি। জেলার পর জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, তার সঙ্গে ঝোড়ো হাওয়ার দাপট রয়েছে। স্বভাবতই সকলের মনে প্রশ্ন জাগছে, তবে কি বাংলায় বর্ষা চলে এলো? বৃষ্টিপাত কি শুরু হয়ে যাবে? না এলে কবে আসছে বর্ষা? দেশের মৌসম ভবনের তরফে বিস্তারিতভাবে জানা গেছে কোনো রাজ্যে বা কোনো শহরে কবে নাগাদ থেকে বর্ষা শুরু হতে চলেছে সেটাই এখন আপনাদের জানাবো। দেশের অনেক জায়গায় এখন তীব্র তাপপ্রবাহ চলছে। মৌসুমি বৃষ্টির আগমনের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে আপামর জনবাসী। এই আইএমডির অনুসারে জানা যাচ্ছে দক্ষিণ পশ্চিম মৌসুমি একত্রিশে মে, অর্থাৎ আর কয়েকদিনের মধ্যেই, আর দুদিনের মধ্যেই কেরলে আঘাত হানতে পারে। আবহাওয়া অফিস তার বুলেটিনে দাবি করেছে, আবহাওয়ার একটি মডেল বলছে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু একত্রিশে মে, তবে দু চার দিন এদিক ওদিক হতে পারে, যেটা জানা যাচ্ছে কেরলে প্রবেশ করতে পারে। দেশের বিভিন্ন প্রান্তে বর্ষার আগমন নিয়ে সেই রকমই কিন্তু আপডেট রয়েছে। দিল্লিতে বর্ষার প্রবেশ কবে ঘটবে? আগামীকাল অর্থাৎ উনতিরিশ বা তিরিশ মে দেশের অনেক জায়গায় তীব্র তাপপ্রবাহের জন্য জারি হয়েছে রেড অ্যালার্ট। দেশের রাজধানী দিল্লি এই মুহূর্তে তীব্র তাপপ্রবাহের মুখোমুখি হচ্ছে, যেটা এখনো পর্যন্ত জানা যাচ্ছে যে আটচল্লিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস উচ্চ তাপমাত্রার রেকর্ড রয়েছে মুঙ্গেশপুর এলাকায়। এখনও অবধি দিল্লিতে বর্ষা প্রবেশের সঙ্গে সম্পর্কিত কোনো সরকারি বিবৃতি প্রকাশ হয়নি। তবে যেটা জানা যাচ্ছে আজকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের তিনটি জেলায় হালকা বৃষ্টি হতে পারে, যেমন উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর। হালকা কোথাও বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে কলকাতা, হাওড়া, এই সমস্ত জেলাগুলোতে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, গুমোট গরম থাকবে, মোটামুটি মেঘমুক্ত পরিষ্কার আকাশ থাকবে। নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এখানেও বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। তবে যেটা জানা যাচ্ছে পশ্চিম মেদিনীপুরেও একই অবস্থা, যদিও পূর্ব মেদিনীপুরে বৃষ্টির কথা বলা হয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এখানে প্রবল বৃষ্টির সতর্কতা রয়েছে। সাত থেকে এগারো সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে এমনটাই কিন্তু পূর্বাভাস রয়েছে। তবে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা বেশ কিছুদিন পরেই রয়েছে, আবার বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে বর্ষা কবে ঢুকবে, কবে আসছে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু, সে সম্পর্কে কিন্তু এখনও কোনো বিস্তারিত আপডেট পাওয়া যায়নি। তবে ঘূর্ণিঝড় রিমেল এই মুহূর্তে পুরোপুরিভাবে কেটে গেছে এবং সেটা উত্তর পূর্বের রাজ্যগুলোতে চলে গেছে। মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড সেখানে প্রবল বৃষ্টির সতর্কতা রয়েছে, সঙ্গে ঝোড়ো হাওয়া বইবে। আসামে প্রবল বৃষ্টির সতর্কতা রয়েছে, এমনটাই কিন্তু পূর্বাভাস রয়েছে। তবে পশ্চিমবঙ্গ কিন্তু ঘূর্ণিঝড় রিমেল এখন চলে গেছে, তেমন কোনো সম্ভাবনা নেই। তবে যে ক্ষয়ক্ষতি হয়েছে সেটা কখনোই কাম্য নয়, বেশ কিছু জনের মৃত্যুও হয়েছে। এটুকুই ছিল এখনকার মতন আপডেট। Thanks for watching.